নমস্কার, Dream Coin channel থেকে তপন রায় আপনাদের সাথে আছি। আজকে আমার কাছে এক দাদা এবং এক বৌদি, ওনারা কলকাতা থেকে এসেছেন। তো তারপর আমি তাদের মুখ থেকে শুনে নেবো তাদের অ্যাড্রেস এবং দাদার কোথায় বাড়ি আছে। আপনার একটু বলুন।
না, বেলঘরিয়া বাড়ি আমার।
বেলঘড়িয়া। আপনার কি নাম আছে?
আমার শুভঙ্কর ভৌমিক।
শুভঙ্কর ভৌমিক। বৌদি তো ভিডিওতে আসতে চাচ্ছে না, তো যাই বৌদি, আপনি আপনি এখানে আসার পরে আপনার ওপিনিয়ন, আপনার মতামত কি? মোটামুটি যারা আসতে চাচ্ছে তারা কি আমার কাছে আসতে পারে?
না, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি কি দেখেছেন স্বচক্ষে এখানে এসে?
নাই, খুব ভালো লাগলো এসে আমার।
হ্যাঁ,
আর খুব ভালো আপনাদের আহ, যে বোঝাবার ব্যাপারটা খুবই ভালো লাগলো আমার।
অবশ্যই আমি আপনার প্রতিটা কয়েন ধরে ধরে চেক করে,
হ্যাঁ, এক একটা কয়েন আপনি পুরো অতগুলো কয়েনের মধ্যে এক একটা কয়েন ধরে ধরে চেক করে কোনটা ঠিক আর কি হওয়া উচিত না আপনি ঠিক করে বলেছেন।
হ্যাঁ ঠিক, একদম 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 একদম। অবশ্যই এটা আমার কর্তব্য, যেহেতু আপনারা আসবেন, আপনারা তো অনেকাংশে অধিকাংশ মানুষই এই কয়েন সম্বন্ধে সম্পূর্ণ জ্ঞান রাখা সম্ভব নয়।
খুব ভালো লাগলো।
তা আমরা যারা করছি আমাদেরও সেই সম্পূর্ণ জ্ঞানটা নেই যে কোনটা দামি কয়েন, এর মধ্যে হাজারো ভ্যারাইটি থাকে, ঠিক আছে।
হ্যাঁ।
তো বিশেষ করে যারা এই লাইনে নতুন আছে, যারা চেনে না, তাদেরকে যদি ভালো করে দেখা হয় তাহলে আমি মনে করি যে এটা সবার পক্ষে করা উচিত। কারণ অনেকেই অনেক জায়গা আছে আছে তারা কমন কয়েন, রেয়ার কয়েন তেমন একটা ভেদাভেদ করে না। ম্যাক্সিমাম আপনারা অনেক জায়গা থেকে আপনার প্রতারিত হতে হয় মানুষকে। আর বিভিন্ন ধরনের চ্যানেলে আপনার ট্র্যাক্টর দেওয়া নোট, স্টিলের কয়েন, এই ধরনের কয়েন পাঠিয়ে বিভিন্ন ধরনের দাবি করে থাকে। আর বেশিরভাগই অনলাইনে, এটা ফেসবুকে এবং ইউটিউবে আছে। তো এদের থেকে আপনারা সতর্ক থাকবেন। তারা আপনাদের কাছে রেজিস্ট্রেশন ফি বাবদ টাকা চাবে এবং আপনারা প্রতারিত হবেন। তো সেক্ষেত্রে আপনারা আরও এক্সিবিশন নিয়ে, কলকাতা এক্সিবিশনে আপনার এবছরে আপনার গত এক্সিবিশনে প্রচুর ক্রাউডের কারণে ওখানে আজ এবছরে সিস্টেমটা একটু পাল্টে দিয়েছে। আপনারা যারা এক্সিবিশনে কয়েন আপনারা নিয়ে যাবেন, তারা আপনারা চেষ্টা করবেন ওখানে মিনিমাম আমরা যে কয়েনগুলো দামি কয়েন বলে থাকি সেই ধরনের কয়েন নিয়ে যাওয়ার, কারণ তাহলে আপনারা বিক্রি করতে পারবেন। আর ওখানে এবার গেট পাস দেওয়া হবে, আপনার খুব সম্ভবত জনসাধারণের জন্য টিকিটের ব্যবস্থা করতে করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা টিকিট করে তারপরে আপনারা ভিতরে ঢুকতে পারবেন। তো যাই হোক, এখন দাদার কিছু আমি কালেকশন দেখাচ্ছি। ওনারা হিউজ পরিমাণ কালেকশন এনেছে, সম্পূর্ণ সে দেয়নি, যেহেতু তার বাবার আমলে এবং তার ঠাকুমার আমলের স্মৃতি, মানে দুই পুরুষ দুই পুরুষ আমলে ধরে স্মৃতি বহন করে আসছে।
তো আমি দিদিমার আমল আছে।
তো সেক্ষেত্রে উনি সবকিছু দেয়নি, ওনার প্রচুর ব্যাগ ভর্তি অনেক কয়েন। তো আমি এখানে ওনার সঙ্গে কিছু কয়েন দেখাচ্ছি। দেখুন এখানে জর্জ সিক্সের one rupee nineteen eighty four, এটা আপনার হাফ সিলভার, এটা কপার নিকেল এবং সিলভার দুটো ধাতুর মিশ্রণে এই কয়েনটা তৈরি। এই কয়েনটার ওয়ান রুপির মধ্যে উনিশশো উনচল্লিশ সালের জর্জ সিক্সের ওই কয়েনটা এক্সট্রিমলি রেয়ার। এবং ওই এই ধরনের আপনার উনিশশো উনচল্লিশের যে কয়েনটা, এটা যদি আপনাদের কারো সংগ্রহে থেকে থাকে সেক্ষেত্রে এই কয়েনটা দেখুন, এই কয়েনটার অরিজিনাল যদি উনিশশো উনচল্লিশ হয় সেক্ষেত্রে এক লাখ থেকে তিন লাখ, ইউএনসি কন্ডিশনে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম হতে পারে। তো এটাই হচ্ছে জর্জ সিক্সের উনিশশো চুয়াল্লিশ। আর রেয়ার, এক্সট্রিমলি রেয়ার যে কয়েনটা সেটা হচ্ছে উনিশশো উনচল্লিশ। এরপরে দেখুন টু আনা এনেছে উনি, এখানে টু আনা নাইনটিন এটা উনিশশো এক আছে, দেখে নিন, উনিশশো একের একটা টু আনা কয়েন আছে, এটা রানী ভিক্টোরিয়ার। তো এই ধরনের কয়েন আপনাদের সংগ্রহে থাকলে আপনারা এটা এটাও একটা ভালো মূল্য পেতে পারেন। সেক্ষেত্রে আপনার এখানে দেখুন আরও কিছু কিছু ভ্যালুয়েবল কয়েন আমি দেখাচ্ছি। এই দেখুন একের দুই আনা, এটা উনিশশো পঞ্চাশ, এটা বম্বে মিন্টের আছে, ডায়মন্ড চিহ্ন। এই কয়েনটা আপনার কন্ডিশনের উপরে বিক্রি হয়। তো এই কয়েনটা আমি ওনার কাছ থেকে সংগ্রহ করলাম। এরপরে পঁচিশ পয়সার কয়েন, কিছু কিছু কয়েন দেখুন, এটা ল্যান্ড ল্যান্ড ভাইটালের এই কয়েনটা আছে।
পঁচিশ পয়সার পোর্ট্রেট যুক্ত
তো এই ধরনের কয়েন ইউএনসি কন্ডিশনে আপনার পঞ্চাশ টাকা দাম, ফাইন কন্ডিশনে কুড়ি টাকা, বুক প্রাইস হচ্ছে পনেরো টাকা, পনেরো টাকা ফাইন কন্ডিশনে। সেক্ষেত্রে কন্ডিশনের উপরে দাম হয় কুড়ি টাকা পঁচিশ টাকা দাম হয়ে থাকে। তো যাই হোক, এই মোটামুটি ওনাদের কাছ থেকে এই কয়েনগুলো আমি সংগ্রহ করলাম।
আপনার যারা যারা আসতে চাচ্ছে তারা আসতে পারে আমার কাছে।
তো দাদা কিছু বলুন আপনার।
নিশ্চিত আসতে পারে, আপনি ভালো করে দেখেন জিনিসগুলোকে।
অবশ্যই।
তবে আমার এটা কিন্তু রেয়ার কয়েন না, এটা কিন্তু আমাদের নর্মাল কয়েন, নর্মাল কয়েন।
না না, এটা এটা আপনার নর্মাল কয়েন, এটা উনিশশো উনচল্লিশ বলেছি আমি, অবশ্যই।
হ্যাঁ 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 উনিশশো, আমারটা চল্লিশ চুয়াল্লিশ
হ্যাঁ, আপনারটা চুয়াল্লিশ, এটা ওয়ান রুপি উনিশশো উনচল্লিশ হলে এক লাখ থেকে মিনিমাম মিনিমাম তিন লাখ টাকা দাম, ঠিক আছে।
না
সেক্ষেত্রে আপনার এটা কিন্তু সেটা নয়, এটা উনিশশো চুয়াল্লিশ আছে।
না চুয়াল্লিশ চুয়াল্লিশের কয়েন।
একদম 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 ঠিক ঠিক ঠিক। দাদা হয়তো বা এরপরে ভাববে যে আমি তিন লাখ টাকায় বিক্রি করে দিয়েছি, কিন্তু দাদার এই কয়েনটার দাম দিয়েছি কত?
না না না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
হ্যাঁ
এটা পাঁচশো টাকা দাম দিয়েছি। তো এর ধনতেরাসের আগে আমি এটা সাড়ে পাঁচশো টাকায় কিনছিলাম পার পিস। তো একটু রূপোর ভ্যালু কমার কারণে ভিডিওতে দেখেছেন আপনি, এই কারণে আপনার এখন আমি পাঁচশো টাকা করে দিলাম।
না, আমি আমি আপনার দেখেছিলাম আপনার ভিডিওতে যে যে ধনতেরাসের আগে বিক্রি হয় দামটা।
ধনতেরাসের আগে হলে সাড়ে পাঁচশো, কন্ডিশন বেটার হলে ছশো টাকা আমি নিয়ে নিয়ে থাকি। ওকে, ধন্যবাদ।
না আমি না আমি কেন বললাম যে কি হয়তো দেখবে, বলে আরে পারপর তিন লাখ টাকা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শিওর, হ্যাঁ এই তো তিন লাখ টাকা পেয়ে গেছে। ঠিক ঠিক, দারুণ কথা বলেছেন মোদি না, একদম ঠিক বলেছেন দাদা, ঠিক বলেছেন একদম। যাই হোক, দাদার এই কয়েনটা আমি কিন্তু পাঁচশো টাকা দিয়েছি, হ্যাঁ তিন লাখ টাকা দেইনি, আপনারা আপনারা সাক্ষী আছেন।
ঠিক আছে আপনার।
আরেকটা কথা, আমার এখানে জগদ্ধাত্রী পুজো চলছে, আপনাদের আমার আমার সাবস্ক্রাইবার বন্ধুদের এবং যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি নিমন্ত্রণ জানাচ্ছি ঠাকুর দেখার জন্য। আপনারা পুজো আসবেন, উপভোগ করবেন। এখানে দারুণ খুব সুন্দর পুজো হচ্ছে এবং লাইটিং এর জন্য ভারতবর্ষের মধ্যে বিখ্যাত। তো এখানে আসবেন, উপভোগ করবেন পুজো। আমার দিক থেকে আপনাদের নিমন্ত্রণ রইল। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদের অন্য কোনো কয়েন নিয়ে আলোচনা করা যাবে। নমস্কার।